Audio Jungle. Audio Jungle.
বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন হাওড়া কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের। রেলের যাত্রীর স্বার্থে এবং যাত্রী সুরক্ষায় উনিশশো পঁচাত্তর সালে তৈরি হয় হাওড়া কাটোয়া সুবারবান প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। রবিবার এই সংগঠনের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন হলো ব্যান্ডেল কাটোয়া শাখার সোমরা গণবাণী হলে। এদিন সকালে সোমরা বাজার থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরির আয়োজন করা হয়, যেটি শেষ হয় গণবাণী ভবনে এসে। এরপর পতাকা উত্তোলন ও প্রদীপ জ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আনুষ্ঠানিক সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আঁকা প্রতিযোগিতা এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। ছিল দুপুরে আহারের ব্যবস্থা। হাওড়া কাটোয়া শাখার স্টেশন সহ তারকেশ্বর এবং নদিয়া থেকেও প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সুবর্ণ জয়ন্তী বর্ষের উৎসব কমিটির সভাপতি তথা পশ্চিমবঙ্গ সরকারের এসসি এসটি ওবিসি উন্নয়ন ও বিত্ত নিগমের চেয়ারম্যান তথা হুগলি জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ ও অসীম কুমার মাঝি, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, বাঁশবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি সহ হাওড়া কাটোয়ার সুবারবান প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি শম্ভুনাথ সরকার, সম্পাদক প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্য কার্যকর্তা ও সদস্যরা। অনুষ্ঠানে হাওড়া কাটোয়া শাখার প্রতি পূর্ব রেলের বিমাতৃসুলভ আচরণের তীব্র নিন্দা করেন বলাগড়ের প্রাক্তন বিধায়ক অসীম মাঝি এবং পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি সহ সংগঠনের কর্মকর্তারা। এদিন অনুষ্ঠান প্রসঙ্গে উৎসব কমিটির সম্পাদক জগন্নাথ দাস জানান। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar bangla news.
দু হাজার পঁচিশ সোমরা গণবাণী ভবনে হয়ে গেল হাওড়া কাটোয়া সুবারবান প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পঞ্চাশতম বর্ষ উদযাপন, অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষ। এখানে উপস্থিত ছিলেন মাননীয় উৎসব কমিটির সভাপতি অসীম মাঝি মহাশয়, বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয়, এছাড়া আরও বিভিন্ন পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা উপস্থিত ছিলেন।
আজকে অনুষ্ঠান কি হলো?
অনুষ্ঠান ছিল মূলত প্রথমে সোমরাবাজার স্টেশন থেকে শুরু হলো আমাদের শোভাযাত্রা, বর্ণাঢ্য বর্ণাঢ্য শোভাযাত্রা। তারপর সেটি সারা সোমরাবাজার অতিক্রম করে চলে এলো সোমরা গণবাণী ভবনে। সেখানে প্রথমে পতাকা উত্তোলন, তারপর উদ্বোধনী সঙ্গীত, অতিথিদের বরণ দিয়ে শুরু হলো অনুষ্ঠান। তারপর সেখানে অনুষ্ঠিত হলো বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, আবৃত্তি, সঙ্গীত, এছাড়া আরও ছিল আমাদের ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা, ক বিভাগ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং খ বিভাগ।
অ্যাসোসিয়েশনের কোনো আলোচনা কি আজকে হয়েছে?
অ্যাসোসিয়েশনের আলোচনা হয়েছে। সুবর্ণ জয়ন্তী বর্ষে আমাদের বিভিন্ন যে দাবি দাওয়া ছিল সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া আমাদের যে দীর্ঘদিনের দাবি, সকালবেলা যে কাটোয়া থেকে শিয়ালদা পর্যন্ত একটি ট্রেন এবং রাতের বেলা সাড়ে আটটার পর কোনো হাওড়া থেকে কোনো ট্রেন নেই। সাড়ে নটা নাগাদ একটা হাওড়া থেকে কাটোয়া অভিমুখে ট্রেন দিয়ে সেটিকে সকালবেলা ছটার মধ্যে হাওড়াতে পৌঁছানো খুবই দরকারি।
দাবি কার কাছে করছেন আপনারা?
দাবি করছি আমরা মাননীয় ডিআরএম হাওড়া সাহেবের কাছে, যাতে আমাদের এই দাবিগুলি পূরণ করা হয়।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দাস, আমি উৎসব কমিটির secretary।
Ganapati gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.